কি হাতির মানে হাতি আসে, তার জন্য এদিকে একদম লোকজন তেমন নেই।
হ্যালো এভরিওয়ান, আমি পূজা। তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজ কিন্তু আমাদের কাজ শেষ, সেই কারণে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আর দেখতে পাচ্ছ ওয়েদারটা এত রোদ বলার মতো না। আজকে আমরা গিয়েছিলাম ঘুরতে তরিবাড়ি। তরিবাড়ি যে পাহাড়ি নদীটা আছে সেখানে গিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম স্নান কিছু করবো না, কিন্তু জল দেখে আর থাকতে পারলাম না, দুজনেই নেমে পড়েছি। তারপরে কি করবো আর, অবশেষে ওই ভিজা গা নিয়ে বাড়ি ফিরলাম। তো সবার প্রথমে আমরা ওখানে একটা বুদ্ধ টেম্পল ছিল, ওইখানে ঢুকেছিলাম। আর এদিকে যে রাস্তাটা চলে গেল ওটা হলো জঙ্গল সাফারি শিলিগুড়ির, তো সেখানেও যাব, আজকে আর গেলাম না এখানে। আর দুপুরবেলা তো, দুপুরবেলা আর কি যাব, ওই গরম রোদ্রের মধ্যে ভালো লাগবে না যদিও। তারপর রীতিমতো সেখান থেকে বেরিয়ে আমরা সবার প্রথমে মনেস্ট্রিতে ঢুকেছিলাম। আর সামনেই দেখো ওই যে টেম্পলের দেখা যাচ্ছে চূড়াটা। তারপরে এখানে ঢুকে পড়েছি। এখানে কিন্তু টিকিট ছিল না, দুপুরবেলা আমরা গিয়েছিলাম। দুপুরবেলা না, এখানে টিকিট থাকে না বোধ হয়, আমি তো ফার্স্ট টাইম এলাম, ঠিক জানি না। তারপর সেখানে কিছু ছবি ভিডিও করে আমরা বেরিয়ে পড়লাম সেখান থেকে। আসলে সত্যি কথা বলতে প্রচণ্ড রোদ না, শান্তি পাওয়া যাচ্ছিল না।
গাইস দেখো এমন জায়গায় এনেছে, আর এই দিকটাতে নাকি হাতির মানে হাতি আসে, তার জন্য এদিকে একদম লোকজন তেমন নেই। হ্যাঁ দেখো নেমে পড়েছে।
জলগুলো এত ঠান্ডা বলার মতো না, মনে হচ্ছে খেয়ে ফেলি। আমি তো নেমেই পড়েছি।
ওম নমঃ শিবায়।
আর দারুণ একটা কাণ্ড হয়েছে। এর আগের বার সমুদ্রে গিয়ে আমার আর একটা জামা ছিঁড়েছে, আর এবার এইখানে এসে এই জামাটা আমার ছিঁড়ে গেল। আসলে অতিরিক্ত জলের চাপের কারণে আমার জামাটা নষ্ট হয়ে গেল। এত সুন্দর জামাটা, কি বলবো। তারপর এখানে আর একজন বুক ডন দিচ্ছিল, বলছিল দেখ আমার দম দেখ। এরপর স্নান ধান বেশ অনেকক্ষণ 2-2.5 ঘন্টা স্নান ধান করে চলে আসলাম লাস্টে ওম নমঃ শিবায় করে।